রিনিউয়েবল এনার্জি বা নবায়নযোগ্য জ্বালানি। যে শক্তির উৎসকে বারবার ব্যবহার করা যায় তাকেই নবায়নযোগ্য জ্বালানি বলে। যেমন নিউক্লিয়াস শক্তি, পরমাণু শক্তি, সৌরশক্তি, বায়োগ্যাস, বায়ু, পানি, সমুদ্র স্রোত, সমুদ্রের ঢেউ, পানির জোয়ার ভাটা প্রভৃতি। সৌরশক্তি বা সোলার এনার্জি। সূর্য থেকে যে শক্তি পাওয়া যায় তাকে সৌরশক্তি বলে। সূর্য সব শক্তির উৎস। সৌরকোষের বিদ্যুৎ রাতেও ব্যবহার করা সম্ভব যদি এর সঙ্গে স্টোরেজ ব্যাটারি থাকে। সৌরকোষে ক্যাডমিয়াম ধাতু ব্যবহৃত হয়। বিশ্বের সর্ববৃহৎ সৌরশক্তি কেন্দ্র যুক্তরাষ্ট্রে অবস্থিত। সৌরশক্তি চালিত বিশ্বের প্রথম রেলওয়ে সুড়ঙ্গ হল বেলজিয়ামে অবস্থিত, যেটি বেলজিয়ামে অবস্থিত। বায়োগ্যাস। বায়োগ্যাস হলো গরু, মহিষ প্রভৃতির গবাদি পশুর গোবর কাজে লাগিয়ে তা থেকে যে গ্যাস উৎপন্ন করা হয় এই গ্যাসকে বায়োগ্যাস বলে। এটি জ্বালানি, জীবাশ্ম জ্বালানি নয়। বায়োগ্যাস প্লান্টের প্রধান কাঁচামাল পানি ও গোবর এবং এদের অনুপাত 2.1। প্রাণীর মলমূত্র থেকে ব্যাকটেরিয়ার ফার্মেন্টেশন প্রক্রিয়ায় মিথেন গ্যাস উৎপন্ন হয়। এই মিথেন জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। বায়োগ্যাসে মিথেনের পরিমাণ 60 থেকে 70%। বায়োগ্যাস তৈরির পর যা অবশিষ্ট থাকে তা সার হিসেবে ব্যবহৃত হয়। নিউক্লিয় শক্তি বা নিউক্লিয়ার এনার্জি। নিউক্লিয়াস ভেঙে বা বিভাজিত হয়ে অথবা দুইটি হালকা নিউক্লিয়াসকে একত্রিত করে যে শক্তি পাওয়া যায় তাকেই বা এই শক্তিকে নিউক্লিয় শক্তি বা নিউক্লিয়ার এনার্জি বলে। একে পারমাণবিক শক্তি নামেও অভিহিত করা হয়। নিউক্লিয়ার শক্তির প্রথম প্রকাশ ঘটে ধ্বংসলীলার মাধ্যমে 1945 সালে আগস্ট মাসে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহর দুটিতে ধ্বংসের মাধ্যমে। মানব কল্যাণে পারমাণবিক শক্তির ব্যবহার প্রথম শুরু হয় 1954 সালে। ওই সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন প্রথম নিউক্লিয় তড়িৎ কেন্দ্রে তড়িৎ উৎপাদন শুরু করে। পরমাণু ক্ষেত্রে দুটি পদ্ধতিতে নিউক্লিয়ার শক্তি উৎপন্ন করা হয়। 1 নম্বর নিউক্লিয় ফিউশন, 2 নম্বর ফিশন। নিউক্লিয় ফিউশন যেই বিশেষ ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় দুটি হালকা নিউক্লিয়াস একত্র হয়ে অপেক্ষাকৃত ভারী একটি নিউক্লিয়াস গঠন করে এবং অত্যধিক তাপ ও শক্তি উৎপন্ন করে তাকে নিউক্লিয় ফিউশন প্রক্রিয়া বা নিউক্লিয় সংযোজন প্রক্রিয়া বা বিক্রিয়া বলে। সূর্য ও অন্যান্য নক্ষত্রে শক্তির উৎস হচ্ছে নিউক্লিয় ফিউশন বিক্রিয়া। নিউক্লিয় ফিউশন নীতির উপর ভিত্তি করে হাইড্রোজেনের আইসোটোপ ব্যবহার করে হাইড্রোজেন বোমা তৈরি করা হয়। নিউক্লিয় ফিশন। নিউক্লিয় ফিশন হলো যেই বিশেষ ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় একটি ভারী নিউক্লিয়াস প্রায় সমান ভর বিশিষ্ট দুইটি বা একাধিক নিউক্লিয়াসে বিভক্ত বিভাজিত হয় তাকে নিউক্লিয় ফিশন বিক্রিয়া বলে।